নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। রাজ্য পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ক্রমাগত চুরি ডাকাতির ঘটনা ঘটছে রাজ্যের অন্দরে। কিন্তু কেন ঘটছে এই চুরি ডাকাতির ঘটনা? রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু ক্রমাগত প্রশ্ন উঠতে শুরু করেছে। আবারও একই ঘটনা ঘটলো এবার, এবং সেক্ষেত্রে জানিয়ে রাখছে যে উত্তর ত্রিপুরা জেলাতেও এবার বাদ পড়ছে না। একের পর এক চুরি ডাকাতির মতো ঘটনা ঘটেই চলেছে, অথচ নির্বিকার রাজ্যের কলার্স প্রাপ্ত পুলিশ প্রশাসন। এবার চুলেরা চুরেরা থাবা বসালো ধর্মনগর নোয়াপাড়া প্রগতি রোডের কৌণিক ধরের বাড়িতে। গত ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে এবং জানা গেছে ফাঁকা বাড়ির সুযোগকে কাজে লাগিয়ে নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার এবং একই সঙ্গে অন্যান্য যা যাবতীয় সামগ্রী রয়েছে তা নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। এবং এই ঘটনা প্রসঙ্গে জানা গেছে বাড়ির মালিক কৌণিক ধর তিনি জানিয়েছেন ওনার মা এবং ওনার বাড়ি ওনার এবং উনি বাড়িতে থাকতেন, কিন্তু গত রবিবার ওনার মা তার মামার বাড়িতে চলে যাওয়ায় বাড়ির ফাঁকা হয়ে যায় এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে হাত সাফাই করেছে চোরের দল। এই মুহূর্তে তাদের কি বক্তব্য রয়েছে শুনুন।
হয়েছে ঘটনাটা?
ঘটনা তো আমি মনে করেন পৌনে আটটার ভিতরে আইছি আর বাড়ি আজকে সন্ধ্যার সময়। তো আইয়া তো দরজা খুলছি, খোলা পরে দেখি লাইট তো জ্বালানো। আমি তো সকালে দশটা সাড়ে দশটা বেরিয়ে গেছিলাম। তো দরজা তো খুল, দরজা সব লাগানো, আমি তালা নিজেই খুলছি, নিজেরাতেই খুলছি। খোলার পরে লাইট জ্বালানো, আমি তো লাইট জ্বালানো কেন, পুরা তারা করে খুলছি আর খুলে দেখি তো সব বন্ধ।
আপনি কি তার আগে লাইট অফ করিয়া গেছেন?
হ্যাঁ, আমি সকালে তো লাইট অফ, আমি সাড়ে দশটা দশটার সময় গেছি আমি বাড়ি থেকে বেরিয়ে।
আচ্ছা, কই গেছিলেন?
তখন তখন তো আমি আর লাইট কেন জ্বালাইতাম
আপনি বাড়িতে কেউ আসলো না? না, আপনার মা কই আসলো?
না, বাড়িতে কেউ না, মা ও মা বাড়িতে আছে।
কেন খবর দেওয়ার পরে আসলো।
হম
আপনার ঘরে কেমন কি কি জিনিস নিছে মোটামুটি কি কইতে পারবেন?
এখন ক্যাশ কিছু আছিল, এখনের তো মানে ক্যাশ কত আছিল তো কইতে পারতাম না, মোটামুটি মনে করেন পনেরো হাজার টাকার মতো।
হ্যাঁ, আর সোনা কেমন হইব?
আর শোনা গেছে প্রায় হিসাবে দেড় ভরির মতো হইব। আর একটা গলার আছিল, হাতের আছিল, কানের আছিল।
আর কি কিছু নিছে সোনার ইয়ে ছাড়া?
আর তখন আমরা বালাটি দেখছি না, রূপা ছিল অল্প, এটা সামান্য অল্প রূপা ছিল।
কোন দিকে ঢুকছে চোর?
সুটা বোধ হয় রান্নাঘরের দিকে আমরা একটা জানলা আছে, ওইদিকেই ঢুকছে। ঢুকিয়া সে একটা আপনার দরজার দরজা আছিল এখানে, এখানে সিটকা এটা ভাঙছে, ভেঙ্গিয়া সে ঘরে ঢুকছে।
তুমি কি পারপাসে গেছলা বাইরে?
আমি তো মা তো মা বাড়িতে গেছিলাম, আমি তো কাজ করি, মার্কেটে কাজ করি, তো আমার তো কাজের টাইমিং আছে, আমার তো এদিকেই হইব, আমার আইতে আইতে সন্ধ্যার উপরে আয়।
কয়দিন কয়দিন ধরে তাই বাসাতে নাই?
মা তো রবিবারে।
আপনারা শুনেন বাড়ির মালিকের বক্তব্য। এবং দুর্গাপূজার প্রাক মুহূর্তে দাঁড়িয়ে এইভাবে চুরিকাণ্ড সংঘটিত হওয়ায় কার্যত ব্যবসায়ী মহল এবং একই সঙ্গে যারা বাড়ি ঘরে থাকছে তাদের কিন্তু এক প্রকার আতঙ্কে তারা দিন গুজরান করছে। দুর্গাপুজোর প্রাক মুহূর্তে দাঁড়িয়ে এইভাবে যদি চুরিকাণ্ড সংঘটিত হয় তাহলে কিন্তু সাধারণ মানুষ দিশেহারা। তবে যাই হোক, পুলিশ আহ এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে জেলা পুলিশ সুপারের উদ্দেশ্যে এবার এলাকার সচেতন মহলের বক্তব্য যে অনতিবিলম্বে এই সব ঘটনার বিরুদ্ধে গিয়ে কার্যত এবার পুলিশ যেন কঠোর হাতে পদক্ষেপ গ্রহণ করে, নয়তোবা সাধারণ মানুষের আতঙ্ক কিন্তু ক্রমাগত বেড়েই যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।